আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এখন রাত প্রায় 10টা 23 মিনিট। দিনের ব্যস্ততার পরে আমার সামনে সাজানো আছে এক রঙিন রাতের প্লেট, যেখানে আছে গাজর, বাঙ্গি, পাহাড়ি ভুট্টা, খেজুর, কমলা, কাঠবাদাম, আলু। সব মিলিয়ে আজকে রাতের খাবারটা হবে অন্যরকম স্বাদের। এবং এখানে এসএমসির জুস আছে এবং হচ্ছে আমার পছন্দের টেস্টি ট্রিটের কিছু চকলেট কেকস আছে এবং আমার সবথেকে পছন্দের টক দই আছে, যেটা আমার প্রতিদিনের রাতের খাবারে থাকে। শুরু করি রং আর মিষ্টি দিয়ে। কমলা রঙের তাজা গাজর আর মিষ্টি ঠান্ডা বাঙ্গি, প্রথম কামড়েই মনে হবে সারাদিনের ক্লান্তি যেন গলে যাচ্ছে। গরমের রাতে এই সতেজতা আসলেই এক স্বপ্ন। এবার আসি শক্তির গল্পে। ডিম, কাজু বাদাম আর কাঠবাদাম, আখরোট, কিশমিশ, খেজুর, এগুলো তো সবাই জানি আমরা এগুলো কতটা স্বাস্থ্যকর। ডিম আমাদের শরীরে প্রোটিন দেয়, বাদাম দিবে স্বাস্থ্যকর চর্বি আর সেই বিশেষ ফ্লেভার যা প্রতিটা রাতকে করবে আরও হেলদি। এবার প্লেটের উষ্ণ দিক, নরম সেদ্ধ আলু, সুন্দর সাজানো ডিম, এসএমসির জুস, ভুট্টা। অ্যাকচুয়ালি আলুটাও ছিল পাহাড়ি আলু। একটু লবণ মাখিয়ে খেয়ে নিলে মনে হবে গ্রামের রান্নাঘরের সেই গরম গরম আলুর দিনগুলোতে ফিরে গেছি। এক প্লেটে মিষ্টি, শক্তি, উষ্ণতা সব একসাথে নিয়ে আজকের রাত যেন পূর্ণ হয়ে গেল। ভাববেন না যে এতগুলো খাবার আমি সব একসাথে খেয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি রাতের বেলা খেয়ে বাকিটুকু সকালের জন্য ফ্রিজে রেখে দিতে হয়, কারণ সকালবেলা আমাকে উঠে কোচিংয়ে যেতে হয়, লাইব্রেরিতে যেতে হয়, অনেক ব্যস্ততা থাকে। সো আমাকে আবার কেউ পেটুক ভাববেন না। আসলে খাবার শুধু পেট ভরায় না, মনেরও একটা জায়গা ভরে দেয়। আপনারা হলে এই প্লেটে কোনটা আগে খাবেন? আর আমাকে কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। Good night.